একটা ছোট্ট শিশু মাত্র চার বছর বয়সেই তার জীবন এক নির্মম বাস্তবতার মুখোমুখি হয়। না ছিল পেট ভরে খাবার, না ছিল মাথা গোঁজার ঠাঁই। মা বাবা ভিক্ষা করেই চলতেন কোনো রকমে চরম দারিদ্র্যের মধ্যে। সেই ছোট্ট শিশুটিকে নবদ্বীপের এক সন্ন্যাসীর হাতে তুলে দিতে হয় জীবনের তাগিদে। তারপর যা ঘটল তা শুধু এক জীবনের ইতিহাস নয়, তা এক বিস্ময়কর রূপান্তরের উপাখ্যান। যে শিশুটি একদিন পেটের দায়ে ঘর ছাড়তে হয়, সেই শিশুটি একদিন পৃথিবীর অর্ধাশতাধিক দেশে ধর্ম, দর্শন, রোগীর সেবা এবং মানবতার বার্তা নিয়ে।
আর এই শিশুটি হচ্ছেন আমাদের আদরের পূজনীয় গুরুদেব স্বামী Sibananda baba। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটুকু দেখুন, শুনুন আর সাবস্ক্রাইব করে রাখুন। বাবার জন্ম আঠারোশো ছিয়ানব্বই সালে আট আগস্ট হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার হরিপুর গ্রামে, এখনকার বাংলাদেশে। তিনি মাত্র ছয় বছর বয়সেই হারান তার দিদি, বাবা ও মাকে। তার বাবা এবং মা একই দিনে মারা যায়। তারপর তার গুরুদেব ওঙ্কারানন্দের সাথে শুরু হয় এক নবজীবন। নবদ্বীপ থেকে শুরু করে ইংল্যান্ড, ইতালি, জার্মানি, ফ্রান্স সহ অর্ধশতাধিক দেশ ঘুরে ছড়িয়ে দিয়েছেন আধ্যাত্মিক জ্ঞান এবং মানবিকতার আলো। উনিশশো এক সালে এক ঐতিহাসিক মুহূর্ত, যখন এক তরুণ পা রাখলেন প্রাচীন বিদ্যাপীঠ স্থান নবদ্বীপে, শুরু হল তার জ্ঞানের পথ চলা। পড়াশোনার প্রতি অগাধ নিষ্ঠা ও অধ্যবসায়ের জন্য তিনি সুযোগ পেলেন কলকাতার মেডিকেল কলেজে ভর্তি হওয়ার। সেখান থেকে সফলভাবে এমবিবিএস পাশ করেন। তিনি কিন্তু এখানেই থেমে থাকেননি। তিনি উনিশশো পঁচিশ সালে আরও উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান বিলেতে। সেই বিদেশ বিভুঁই থেকে অর্জন করেন গর্ভের পিএইচডি ডিগ্রি আর নিজেকে প্রতিষ্ঠিত করেন অসাধারণ ব্যক্তিত্ব হিসাবে।
তিনি তৈলাক্ত খাবার, নুন, দুধ, ফল, মিষ্টি, মাছ, মাংসসহ সুস্বাদু খাবার সবই তার খাদ্য তালিকার বাইরে। খাওয়া দাওয়া করেন খুব অল্প। তবে সবচেয়ে অবাক করা বিষয় হল, এই বয়সে ও তিনি বই পড়েন, তাও চশমা ছাড়া। আর যেসব ভক্তরা তাকে টাকা পয়সা দিতে চান, তিনি বিনয়ের সাথে ফিরিয়ে দেন। তার কাছে মানুষের প্রতি ভালোবাসা ও সেবাই বড় বিষয়। তিনি জীবনে কোনোদিন কোনো টাকা পয়সাই ধরেননি।
ভারতের পবিত্র নগরী বারাণসী, গঙ্গার তীরে বসে আছেন এই আশ্চর্য মানুষ, যিনি নিজেই এক ইতিহাস। বয়স একশো পঁচিশের কাছাকাছি, কিন্তু তার চোখে চশমা নেই, শরীরে কোনো রোগ নেই, রাগ নেই, বিদ্বেষ নেই, লোভ নেই, স্বার্থ নেই। আছে মুখে ছয় বছরের বাচ্চার মতো মন খোলা নিষ্পাপ হাসি, আর বুক ভরা সবার জন্য ভালোবাসা। মনের মধ্যে ছিল না কোনো ভোগের বাসনা। তিনি হলেন শিবানন্দ বাবাজি মহারাজ, আমাদের পূজনীয় গুরুদেব।
এই মানুষটি চিরকুমার, আজীবন কাটিয়ে দিয়েছেন মানব সেবায়। দিন শুরু করেন সূর্য উদয়ের আগেই, স্নান, পূজা, ধ্যান, যোগব্যায়াম আর প্রার্থনার মধ্যে দিয়ে। এক মাস থাকা খাওয়া সবই ফ্রি। এ যেন কাশীর বুকে এক জীবন্ত আশ্রম। স্বামী Sibananda baba একজন সন্ন্যাসী নন, তিনি মানবতার এক জীবন্ত প্রতীক, এক জীবন্ত আদর্শ। তার মতো নিঃস্বার্থ মানুষের আচরণ মনে করিয়ে দেয় এই পৃথিবীতে ভালোবাসার জন্য জায়গা আছে।
যোগ ব্যায়ামের প্রচার এবং মানব কল্যাণের অসাধারণ অবদানের স্বীকৃতি স্বরূপ দুই হাজার বাইশ সালে মার্চ মাসে ভারত সরকার পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন Sibananda babaকে। একশো পঁচিশ বছরের জীবনে তিনি প্রমাণ করে দিয়েছেন নিয়মিত সঠিক জীবন যাপন, সাধনা এবং নিষ্ঠা একজন মানুষকে অনন্য উচ্চতায় পৌঁছে দিতে পারে। এমন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্বের জীবন গাথা আমাদের শেখায় সঠিক পথ বেছে নিলে বয়স কেবলই একটা সংখ্যা মাত্র। তিনি ছিলেন এক জীবন্ত কিংবদন্তি সাধু, যার জীবন ছিল সাদামাটা, কিন্তু তার প্রভাব ছিল অসীম। দুই হাজার পঁচিশ সালে শনিবার রাত আটটা ত্রিশ মিনিটে বারাণসীর বেনারসে হিন্দু বিশ্ববিদ্যালয়ের স্যার সুন্দর লাল হাসপাতালে বাবা শিবানন্দ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো উনত্রিশ বছর। শেষ কয়েকদিন নিউমোনিয়া এবং শ্বাসকষ্টে ভুগছিলেন তিনি। তিরিশ এপ্রিল তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তবু তার মুখে ছিল চিরচেনা শান্ত হাসি, সেই হাসি যেন বারবার বলে দিচ্ছিল, আমি প্রস্তুত। এ ও তো জীবনের এক অংশ। Sibananda babaর জীবন ধ্যান, ব্যায়াম, সাধনা, মানবতা আর আত্মনিয়ন্ত্রণের প্রতিচ্ছবি। তিনি শুধু একজন সাধু ছিলেন না, তিনি ছিলেন জীবনের এক পাঠশালা। তিনি আমাদের শিখিয়েছেন বাঁচা মানে কেবল সময় পার করা নয়, বাঁচা মানে অন্যের জন্য কিছু করে যাওয়া, দেশের জন্য, দশের জন্য কিছু করে যাওয়া।
তিনি আজ নেই, কিন্তু তার শিক্ষা, তার হাসিখুশি জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের হৃদয়ে গেঁথে থাকবে। চিরদিনের জন্য চলে গেলেন তিন শতাব্দীর সাক্ষী, এক যুগের শেষ আলো। তার আত্মা চির শান্তিতে বিশ্রাম নিক পরমধামে, এই প্রার্থনা আজ আমাদের সকলের। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন।